নদিয়ার পলাশীপাড়া বিধানসভার ১ নম্বর মণ্ডলের বিজেপির পুনর্নির্বাচিত সভাপতি প্রকাশ মণ্ডলের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল। সোমবার হাঁসপুকুরিয়া দলীয় কার্যালয়ে এই সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, মোদি জিন্দাবাদ, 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 ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।